শপিং গাইড ভিডিও তৈরি করাটা আমার একটা প্যাশন, বাট আমার হাতের কাজগুলো অনেক পছন্দের। যেমন ধরেন কাঠের গয়না তৈরি করা, গায়ে হলুদের গয়না তৈরি করা, ক্রিস্টাল ব্রিডস দিয়ে বিভিন্ন ধরনের ক্রাউন, হেড পিস, জুয়েলারি তৈরি করাটা আমার ভীষণ পছন্দের কাজ। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো এই যে চমৎকার হেড পিস যেটা দেখতে পাচ্ছেন, এই হেড পিস আর ইয়ার টপ জোড়া কিন্তু আমি নিজ হাতে বানিয়েছি। না বললে কিন্তু আপনারা অনেকেই বিশ্বাস করতেন না। তো আমি আপনাদের কথা কি বলবো, যখন হেড পিসগুলো বানানো হয়ে যায়, এগুলোর ফিনিশিং দেওয়ার পর আমার নিজেরই বিশ্বাস হতে চায় না যে এই হেড পিসগুলো আমি নিজে বানিয়েছি। তো হেড পিসগুলো বানাতে যে খুব বেশি টাকা খরচ হয় তা কিন্তু না, খুব অল্প খরচেই কিন্তু আপনারা অল্প কিছু ব্রিডস কিনে বা অল্প কিছু ক্রিস্টাল পুঁথি কিনে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর হেড পিসগুলো ঘরেই তৈরি করতে পারেন। তো আমার কি কি লাগছে আমি সেগুলো কিন্তু আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি, তারপর একটু বলে দিচ্ছি। আমি পার্ল কালারের ফুল নিয়ে নিয়েছি আর আমি লাল কালারের মতি নিয়ে নিয়েছি বা ক্রিস্টাল ব্রিডস নিয়ে নিয়েছি। এই কয়টা জিনিস দিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু হেড পিস তৈরি করব। আর হেড পিসটার আউটলুকটা কেমন আসছে সেটা কিন্তু আপনারা ভিডিও শুরুতেই কিন্তু দেখেছেন। কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে প্যাচ দিয়ে তারের প্রথম অংশে আমি একটু জায়গা রেখেছি যেন মাথায় যখন এটা সেট করব তখন যেন পার্লারে ক্লিপ দিয়ে সুন্দর করে যেন মাথা চুলের সাথে যেন এঁটে রাখা যায়। এরপর আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি ফুলের ভিতর থেকে আমি ক্রিস্টাল ব্রিডগুলোকে ঢুকিয়ে আমি গয়না বাঁধা যে তারটা আছে সে তারটা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে আমি সুন্দর করে সেট করে নিলাম। ভিতর থেকে ক্রিস্টাল ব্রিডসটার ভিতর থেকে গুনাটা ঢুকিয়ে তারপর আবার ফুলের ভিতর থেকে ঢুকিয়ে যদি আমি প্যাচটা দিই তাহলে কিন্তু খুব সুন্দর মতো সিকিউর হয় আর এটা খুলে যাবে না। আর আরও বেশি পোক্ত করার জন্য আমি এই যে ফুলগুলো আছে, ফুলে যে পাপড়িগুলো, পাপড়িগুলোর সাথে প্যাচ দিয়ে নিচ্ছি যেন কোনোভাবে খুলে না যায় বা একটা একটার সাথে যেন খুব সুন্দর মতো লেগে থাকে। তো এটা সম্পূর্ণই চোখের আন্দাজ এবং হাতের একটা ভারসাম্য রেখে করতে হবে। তো আপনারা একবার যখন একটা ব্রিড সেট করে ফেলবেন তখন দেখবেন যে একদম সহজ। তো আমার কাছে এই কাজগুলো অনেক শখের। আমি যখন একটু অবসর পাই তখনই কিন্তু এরকম সুন্দর সুন্দর হেডপিস তৈরি করি বা আমার বাবুর জন্য মাথার ভ্যান, তারপর হচ্ছে হেয়ার পিস যেগুলো আছে, তারপর ক্রাউন, এগুলো তৈরি করতে আমার অনেক ভালো লাগে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে নিজের হাতে বানানো একটা যেই কোনো অলংকার বা যেই কোনো কিছুই কিন্তু পরাটার ভিতরে একটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর আমি যখন আমার নিজের হাতে তৈরি করে আমার মেয়েকে কোনো কিছু পরাই তখন সেটা আমার যে কতটা ভালো লাগা সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যখনই নিজের চোখে কোনো কিছু সামনে দেখি যে এইটা এরকম, যখন নতুন নতুন এই হেড ক্রাউনগুলো যখন মার্কেটে উঠছে তখন আমি কিনতে গেছিলাম, কিনতে যাওয়ার পর আমার কাছে এই ধরনের হেডপিসগুলো আরও নর্মাল, সেটা আমার কাছে সাড়ে চারশো টাকা চাইছে, কিন্তু আমার কাছে মনে হইলো যে প্রাইসটা অনেকটাই বেশি চাচ্ছে, তো সেই জন্য আমি আর কিনি নাই। তো আমি বলছি যে কী এমন জিনিস যেটা আমি বানাইতে পারবো না, চেষ্টা করলে সব কিছু সম্ভব, হয়তো একবার দুইবার পচা হবে, তৃতীয়বার হয়তো ভালো হবে। তো একটা কথা আছে না, করতে করতে কর্তা, বাড়তে বাড়তে ভর্তা। তো আমি সেটাই করেছি, আমি দুই একবার করেছি, যখন ঠিক হয় নাই তারপর তৃতীয়বার চতুর্থবার যখন চেষ্টা করেছি তখন কিন্তু সুন্দর হয়েছে। চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমি যদি কোনো একটা কাজ করার আগেই যদি মনে স্থির করে রাখি যে না আমাকে দিয়ে হবে না, তাহলে সেটা কখনোই হবে না। নিজের উপর নিজের বিশ্বাস রাখতে হবে, নিজের উপর নিজের কিন্তু আস্থা রাখতে হবে। যখন আপনি নিজের উপর আস্থা রেখে কোনো কাজ করবেন তখন দেখবেন সেই কাজটা আপনার কাছে অনেক সহজ লাগছে। কিন্তু আপনি যদি প্রথমেই হার মেনে যান যে না এটা আমার দ্বারা হবে না, আমি এটা পারবো না, এটা আমাকে দ্বারা সম্ভব না, তখন সবাই, পৃথিবীর সবাই মিলেও যদি আপনাকে মানে আগ্রহ দেয় বা সবাই যদি আপনাকে বলে তাহলেও কিন্তু কোনো কাজ হবে না। তো এই যে সাইডের যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে এগুলো এক্সট্রা কিছু ছিল, তো আমি চিন্তা করলাম যে শুধু এক লাইনের মতো হলে তো ভাল লাগে না, একটু পাতার মতো থাকলে ভাল লাগতো। তো আমি চিন্তা করলাম সবুজ কালার দিয়ে যদি করি তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যাবে, যেহেতু এটা লাল এবং পার্ল কালার দিয়ে করা, তাই আমি লাল এবং পার্ল কালারের সাথে কিন্তু আমি গোল্ডেন জুয়েলারির যে ওয়্যারটা আছে সেটা দিয়ে করেছি। আর কিছু পুঁথি বেঁচে গিয়েছিল, সেই পুঁথিগুলো দিয়ে আমি কানের দুল বানিয়ে নিয়েছি। এই যে সুন্দর হেডপিসটা, এটাকে চাইলে গলার চকার হিসাবেও ব্যবহার করা যাবে, চাইলে মাথার হেডপিস হিসেবেও ব্যবহার করা যাবে। এখন আমি বলে দিই এই যে ম্যাটেরিয়ালগুলো আমি কোথা থেকে কিনেছি, অনেকেই জিজ্ঞাসা করেন, তো সেই জন্য আমি আপনাদেরকে অ্যাড্রেস সমেত ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু গয়না বাঁধার তার, ক্রিস্টাল ব্রিড, তাছাড়াও আমার এই ভিডিওতে যেই আনুষঙ্গিক জিনিসগুলো লেগেছে সব কিছুই পাবেন। এছাড়া কাঠের গয়না, কাঠের জুয়েলারি, চুড়ি বেস, তারপর ব্লক, বাটিক, গ্লাস কালার সব কিছু কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো এই সাত্তার ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেল এবং রিটেলে কিন্তু আপনারা বিভিন্ন রকম রং তুলি সব কিছু কিনতে পারবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।